আমার মোবাইলটা দি। দাঁড়া, দাঁড়া।
সমগ্র তেলিয়ামুড়াবাসীকে সপ্তসিন্ধু দশদিগন্ত ক্লাবের পক্ষ থেকে শারদীয়ার অগ্রিম প্রীতি ও শুভেচ্ছা। আমরা অন্যান্য বছরের ন্যায় এবারও সপ্তসিন্ধু দশদিগন্ত ক্লাব শারদীয়ার পূজার ব্রতী হয়েছি। আমাদের এবারকার পূজার থিম মৌচাক এবং আমাদের এবারকার বাজেট এগারো লক্ষ টাকা। আমরা পূজার চার দিন সামাজিক কাজের সঙ্গে সম্পূর্ণভাবেই সবাই জড়িত থাকব। বিশেষ করে স্বচ্ছ ভারত, তারপর থাকছে আমাদের মানে ভবঘুরেদের মধ্যে প্রসাদ বিতরণ, গ্রামবাসীদের মধ্যে প্রসাদ বিতরণ, থাকছে বস্ত্র বিতরণ, আরও বিভিন্ন রকম আমরা সামাজিক কাজ হাতে নিয়ে রেখেছি। তার সঙ্গে রয়েছে প্রতিদিনই ষষ্ঠী থেকে নবমী পর্যন্ত সন্ধ্যা সাড়ে ছয়টা থেকে রাত্র দশটা পর্যন্ত সাংস্কৃতিক সন্ধ্যা। সবাইকে আমাদের পূজা প্যান্ডেলে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসুন আমাদের পূজা প্যান্ডেল, আমাদের পূজার থিম পূজা আপনারা সবাই মিলে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে উপভোগ করুন। ধন্যবাদ।